প্রণাম মহারাজ, জয় ভগবান।
প্রণাম।
একজন গুয়াহাটির স্থানীয় ভদ্রমহিলা একটি প্রশ্ন করেছেন, তার নাম হলো নেহা মিত্র। তিনি প্রশ্ন করেছেন, ত্রিবিধ জ্বালা কি? আজকের প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম।
ধন্যবাদ নেহা মিত্রকে। ত্রিবিধ জ্বালা কি? সুন্দর কোশ্চেন। এই ত্রিবিধ জ্বালা বা ত্রিতাপ জ্বালা আরেকটি লাইন বেশি ইউজ হয়। ত্রিবিধ জ্বালা যেমন ইউজ হয়, ত্রিতাপ জ্বালাটাও ইউজ হয়, তাই ত্রিতাপ জ্বালাটাও আমি অ্যাড করলাম। হ্যাঁ, আমরা প্রতিটি মানুষ তিনটে পীড়ায় আমরা দগ্ধ, তিনটি পীড়ায় আমরা আক্রান্ত প্রতিটা মানুষের। ফার্স্টে হচ্ছে আদিদৈবিক, যেটা ন্যাচারাল ক্যালামিটি, বন্যা, ভূমিকম্প, যুদ্ধ, এগুলো হচ্ছে আদিদৈবিক। আর একটা হচ্ছে আদি আর আদিভৌতিক, যেটা আমাদের ফিজিক্যাল ফিজিক্যাল পীড়া, শারীরিক কষ্ট, শারীরিক ব্যাধি। আর তৃতীয় হচ্ছে আধ্যাত্মিক, যেটা হচ্ছে মানসিক ব্যাধি। এই তিনটে পীড়াতে মানুষ আক্রান্ত, নাজেহাল হয়ে গেছে। প্রথম যেটা হচ্ছে আধ্যাত্মিক আদি দৈবিক পীড়া, যেটা হচ্ছে যেটা ন্যাচারাল ক্যালামিটি, এটা আমার হাতে নেই। ভূমিকম্প হবে বা বা সেটা হচ্ছে বন্যা হবে, এটা আমার হাতে নেই। কিছুটা কিছুটা হয়তো যদি ইন্টারফেয়ার করা যায়, কিছুটা যদি আমাদের একটু টোটাল সমষ্টিভাবে যদি একটু চেঞ্জ করা যায়, যেমন আমরা আপনার মাটি কেটে অনেক নিচের থেকে মাটি আমরা ই করে চলছি, খনন করে চলছি, ভালো ভালো খনিজ পদার্থ বের করে চলছি, ভূমিকম্প হচ্ছে কিছুটা বলা হয়, কারণ ওই জায়গাটা শূন্য হয়ে যাচ্ছে, বা গাছপালা কাটা হচ্ছে, এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে, বৃষ্টি কমে গেছে, মানে যাতে খরাতে মানুষ মরছে। কিছুটা টোয়েন্টি টেন পার্সেন্ট কন্ট্রিবিউশন আমাদের হাতে কিছুটা আছে, টেন পার্সেন্ট। আদি ভৌতিক কিন্তু আমাদের হাতে। আদি ভৌতিক হচ্ছে সাংসারিক, যেটা ফিজিক্যাল, আপনি খাদ্যরসিক, খাদ্য আপনি খাদ্য খেতে ভালোবাসেন, আপনি খেয়ে চলছেন কিন্তু আপনার বয়স বাড়ছে, সেটাতে আপনি কন্ট্রোল করতে পারছেন না, খেয়েই চলছেন, পেটে হয়ে গেল, পেটে হয়ে গেল আলসারেট, গ্যাস্ট্রিক আলসারাইটিস হয়ে গেল। কারণ একটা লিমিট অবধি আপনার আপনার শরীর কিন্তু আস্তে আস্তে চল্লিশের পরে ডিকেইং, সেখানে কিন্তু একটু এক্সটেনশন আসতে হবে। এই জিহ্বাটা বিরাট সমস্যা দেয়, জিহ্বাটাই তো সব কিছু দেখলেই আপনাকে নিয়ে চলে যায়, ধরে নিয়ে চলে যায়। আপনি তখন নিজের চিন্তা নিজের সব কিছু হারিয়ে ফেলেন, জিহ্বাটা ডেঞ্জারাস। সেখানে যদি আমি নিজেকে আটকাই, আটকাতে পারি ভালো হয়, কেন আমি তো জিহ্বা তো অল্প টেস্ট নেবে, কিন্তু যে আপনার যে মিত্র সে হচ্ছে এই দেহটা হচ্ছে এই দেহের পেট, স্টমাকটা হচ্ছে বলা হয় মিত্র হচ্ছে, জিহ্বা কিন্তু শত্রু। তো স্টমাকটা যদি হজম, স্টমাকটা আপনি দিয়ে দিলেন, জিহ্বার টেস্ট নিল এক মিনিট বা আধা মিনিট, মুখের মধ্যে আপনি চিবাচ্ছেন, আপনি দিয়ে দিলেন স্টমাকে, স্টমাক কিন্তু এটা হজম করার জন্য চেষ্টা করবে। যদি বেশি স্পাইসি হয় অসুবিধা হবে, বয়সের সঙ্গে সঙ্গে তারাও তো একটা ক্যাপাসিটি কমে যাচ্ছে। সে বদহজম হলে কী হবে, সারা শরীরের উপর, পেট যদি খারাপ থাকে সারা রোগ, রোগ শোক যত মূলের কারণ হচ্ছে পেট। কিন্তু আপনি যেটা মূল কারণ, যেটা আসল আপনার মিত্র, তার দিকে আপনি খেয়াল করছেন না, আপনি জিহ্বার দিকে খেয়াল করছেন। কালকেই বলছিলাম যে মানুষ অ্যাকচুয়ালি আমরা দেখতেই বেশি, দেখে আমরা অ্যাট্রাক্ট হতে অভ্যস্ত, হ্যাঁ, এবং সেখানে আমরা আটকে যাই, সেটা আমরা আমরা স্টাক হয়ে যাই, আমরা উঠতে উঠে উঠে আসতে পারি না। তো এই আদিদৈবিকটা হচ্ছে দরকার কি একটা ডিসিপ্লিন লাইফ। এখানে কিন্তু ধর্মজীবন, ধর্ম আপনাকে ডিসিপ্লিন লাইফ দিবে, একটা একটা শৃঙ্খল, মানে একটা শৃঙ্খলবদ্ধ জীবন, মানে যেখানে আপনার একটা ডিসিপ্লিন থাকবে, কারণ সময় মতো চলবেন। আপনি দুপুরে খাওয়া খাচ্ছেন চারটে পাঁচটায় হবে না, এখন চেঞ্জ করতে হবে একটু। হয়তো আর্লি লাইফে খেয়েছেন, ছোটোবেলায় খেয়েছেন, ইয়ং বয়সে খেয়েছেন, এখন বয়স বাড়ছে। তারপরে আপনি আপনি কোনো কিছুতেই হুলস্থুল শুরু করে দেন, একটু চাপ, চাপটা রিলিজ করে, চাপটা বেশি নেবেন না। এগুলো হচ্ছে ডিসিপ্লিন লাইফ, আপনাকে বুদ্ধ, আপনাকে ধর্ম শেখাবে। ধর্মজীবন মানে একটা একটা সুন্দর জীবন, যে জীবনের মধ্যে সব কিছু থাকবে কিন্তু পরিমিত, ব্যালেন্সড, সব কিছু থাকবে কিন্তু পরিমিত। সেটা হচ্ছে আদি ভৌতিক। না হলে কিন্তু আদি অধিক পীড়া আপনাকে দগ্ধ করবে। শারীরিক পীড়া তো মারাত্মক পীড়া হবে।
পেটের মধ্যে সমস্ত স্টমাক হয়ে গেলো, আপনার ইয়ে হয়ে গেলো, টিউমার হয়ে গেলো গিয়ে, নানান কিছু হয়ে গেলো, পাথর হয়ে গেলো গিয়ে, এগুলো কিন্তু আপনি বেশি ভুগবেন। নেক্সট হচ্ছে আধ্যাত্মিক পীড়া, যেটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে মানসিক পীড়া। সকল মানুষ কিন্তু সংসারে মানসিক পীড়াতে বেশি, ফিজিক্যাল পীড়াটা তাও মেডিকেশনে কমে যায় অনেক সময়, হ্যাঁ বীজের খুব যদি ডিপ হয়ে যাচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেডিকেশনে কমে যায়, এটা কিউরেবল। মানসিক পীড়াটা কিন্তু কিউরেবল না, কিউরেবল না, হ্যাঁ ঠিকই শুনছেন, কিউরেবল না। কেমন? মানসিক পীড়ার একটা পার্ট এখানে ঠিক কিওর করা যাবে না। কেমন ধরনের? মানসিক পীড়ার মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে ফিজিক্যাল পীড়া, একটা হচ্ছে সাইকোলজিক্যাল পীড়া। ফিজিক্যাল পীড়া আপনি কোথায় চোট পেলেন, এটা ওষুধ দিলে আপনার ওটা ঠিক হয়ে গেল গিয়ে। কিন্তু মানসিক পীড়া ওই যে আদি দৈব, আদি ভৌতিক থেকে আদি দৈবিকের সাথে আদি সরি আদি ভৌতিক থেকে আধ্যাত্মিক কানেক্টেড হয়ে গেছে। আপনি ব্যথা পেলেন বা কিছু একটা পেটে কিছু কিছু হলো, ওটা কিন্তু আপনার ইয়ে হয়ে গেল আদি ভৌতিক পীড়া। সেখানে আবার আরেকটা থট, মানে যেটা physical physical pain physical pain, সেখানে আপনার কি হলো আরেকটা কি, এর পেটে কি হলো বা চিন্তা করতে শুরু করলেন, চিন্তা করতে শুরু করলেন, আপনার মধ্যে আপনি চিন্তা করতে করতে ডিপ্রেশন হতে যেতে পারে। হয়তো কেউ হয়তো একদম এই ধরনের, আপনি যেহেতু নেগেটিভ চিন্তা করছেন সেই ধরনের আপনি নেগেটিভ কিছু কথা শুনে ফেলতে পারেন। যেমন যেমন মন তেমন তেমন, কিন্তু আপনি যদি নেগেটিভ চিন্তা না করতেন হয়তো আপনি পজিটিভ লোক, আপনি আশেপাশে পজিটিভ আপনি আপনি একটা এনভায়রনমেন্ট পেতেন। যেহেতু নেগেটিভ, আপনি কী যে হলো, আপনি ওই ধরনের কথা শুনতে অভ্যস্ত, শুনতে এখন চান, হ্যাঁ সত্যি তোমার পেটের মধ্যে নিশ্চয়ই দেখো গো তোমার কিন্তু আবার ক্যান্সার ট্যান্সার যেন না হয় অনেক কিছু, এটা কিন্তু কিউরেবল না। এটা কিউরেবল একমাত্র আধ্যাত্মিক কিউরেবল, কিন্তু এটা স্পিরিচুয়াল সান্নিধ্যে। কারণ স্পিরিচুয়াল কী করবে? মনের খোরাক দিবে। সংসার আপনাকে দেহের খোরাক দিবে, আধ্যাত্মিকতা হচ্ছে মনের খোরাক দিবে। মনের খোরাকটা বিশেষ প্রয়োজন, কেননা আমরা কিন্তু একটা কথা আছে না, বনের মনের বাগে খায়, বনের বাগে খায় না। তাহলে মনের বাগে খাচ্ছে কিন্তু কেন? ওই যে মানসিকভাবে, সেটা হচ্ছে আধ্যাত্মিক পীড়া। এই মানসিক পীড়াটা এটা আধ্যাত্মিক সাধুসঙ্গ, স্পিরিচুয়াল ডিসকাশনের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে যদি স্পিরিচুয়ালি একটু ডিসকাস করে, একটু যদি সময় দেয়, তাহলে কিন্তু এই যে এই যে ডিপ্রেশন, যে এখন যে মানুষের মধ্যে নানান মানসিক রোগ উৎপন্ন হচ্ছে, কেননা সে মানসিক, সে ওই আধ্যাত্মিকভাবে নিজেকে একটু সময় দিচ্ছে না। তার কাছে এই সংসারের ভোগবাদী জগতই তার কাছে সর্বস্ব মনে হচ্ছে।
তার কাছে আধ্যাত্মিক যখনই কথা ওঠে তখন ভাবে কি এটা সেভেন্টির পরে আমি আসবো, সব কিছু সংসার করে নিই, ভোগটোগ করে নিই, তো তখন আসবো, যখন ছিবড়া হয়ে যাবো তখন আসবো। ছিবড়া হলে কি আপনি আপনি কি আধ্যাত্মিক মানে ই করতে পারবেন? কেন সেখানে তো মনের, আপনি দেহেরই কন্ট্রোল করতে পারবেন না, মন তো কন্ট্রোল আর দূরের কথা। এই তিনটে পীড়ায় মানুষ দগ্ধ, ত্রিতাপ জ্বালায় দগ্ধ। এই ত্রিতাপ জ্বালায় দগ্ধ বলেই মানুষ রাস্তা খুঁজে বেড়াচ্ছে। রাস্তা একমাত্র হতে পারে যদি আমি ধার্মিক জীবন লাভ করি এবং আধ্যাত্মিকতা শিখরে আমি উঠতে শুরু করি, আস্তে আস্তে আমি স্টেপ বাই স্টেপ উঠতে পারি, আমার কিন্তু রাস্তা মিলে যাবে। এই জন্য দেখবেন আমাদের মন্ত্রের মধ্যে সব কিছু মন্ত্রের শেষের দিকে তিনবার শান্তি উচ্চারণ করা হয়, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এটা বলা হয় তিনটে, যা যেহেতু তিনটে তিনটে ত্রিতাপ জ্বালাতে আমরা দগ্ধ, ত্রিবিধ পীড়ার থেকে মুক্ত হওয়ার জন্য তিনটে শান্তির উচ্চারণ করা হচ্ছে, ওম শান্তি, ওম শান্তি। একবার শান্তি বললেই পারতাম, তিনবার শান্তি। এগুলো কিছু কানেকশন তো নিশ্চয়ই আছে, এবং এটা বলা হয় এটার সাথে এটা কানেকশন। ত্রিবিধ পীড়া যেহেতু ত্রিবিধ শান্তি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার গুরু মহারাজ বলছেন যে চিতা মানুষকে একবার জ্বালায়, চিন্তা মানুষকে হাজারবার জ্বালায়। তো আধ্যাত্মিক পীড়া যেটা হচ্ছে মানসিক পীড়া, এটা আধ্যাত্মিক দুঃখটা, আধ্যাত্মিক জ্বালাটা, এটা একটা খুবই খুবই ডিপ ডিপ উন করে। আর ডিপ উন করে এটা থেকে একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে স্পিরিচুয়ালিটি। এটা অ্যালোপ্যাথিকই হবে না, হোমিওপ্যাথিকই হবে না, এটা আধ্যাত্মিক পরিমণ্ডলে নিজেকে যুক্ত করতে হবে। যেখানে আপনারা যদি এখানে আশেপাশে যদি পরিবেশ পান, সেখানে আপনারা সময় দিন, অল্প সময় দিন, আধা ঘন্টা সময় দিন। অল্প সময় দিলে কিন্তু অনেক রক্ষা পাওয়া যায়। বোঝা গেল?
ধন্যবাদ মহারাজ। প্রশ্নকর্তা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমার তো ভালো লেগেছে। দর্শক জিজ্ঞাসা করছি আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের ফেসবুকের পেজে অথবা ইউটিউবের কমেন্ট বক্সে জানাবেন, সাথে দয়া করে নাম ও ঠিকানা দেবেন। পরবর্তী সময়ে আপনাদের প্রশ্নটি আমরা প্রশ্নোত্তর পর্বে নিয়ে আসবার চেষ্টা করব। এবং দর্শকদের অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।